প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের গলসি বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন।
কড়া নিরাপত্তার মধ্যে মনোনয়ন পর্ব শুরু হলো বর্ধমানে। পূর্ব বর্ধমানের জেলাশাসকের দপ্তরের সামনের চত্বর থেকে শুরু করে গোটা আদালত চত্বর নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়। সিসিটিভি বসানো হয়েছে বিভিন্ন পয়েন্টে। প্রবেশপথের দুদিকে ব্যারিকেড করে চার চাকা ও দু চাকা যানের প্রবেশ নিয়ন্ত্রণ করা হচ্ছে। এদিন দুপুরে মনোনয়ন পেশ করেন এসইউসিআই দলের বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী সুচেতা কুণ্ডু। তিনি জেলাশাসক অনুরাগ শ্রীবাস্তবের কাছে মনোনয়ন জমা দেন। বর্ধমান স্টেশন থেকে মিছিল করে মনোনয়ন জমা দিতে আসেন দলের কর্মীরা।
এখানে বর্ধমান দুর্গাপুর লোকসভার এসইউসিআই দলের প্রার্থী হিসেবে আজকে আমি মনোনয়নপত্র পেশ করেছি। মূলত বর্ধমান দুর্গাপুর লোকসভায় যে 5টা বিধানসভা বর্ধমান পূর্ব এই জেলায় আছে, সেখানে মূলত কৃষিভিত্তিক এই বিধানসভাগুলি। সেখানে আপনারা দেখছেন যে কৃষকরা আজকে ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে এবং সেচের জল পাচ্ছে না। এখন বোরো চাষ শুরু হয়েছে, বিদ্যুতের সংযোগ কেটে দিচ্ছে। দুর্গাপুরে আপনারা জানেন শিল্পভিত্তিক বিধানসভা, সেখানে আমরা দেখছি যে কোনো কলকারখানা খোলা নেই। দুর্গাপুর শিল্পাঞ্চলে দুর্গাপুর যে ইস্পাত কারখানা, সেই ইস্পাত কারখানাও ঠিকা শ্রমিক দিয়ে কাজ চালানো হচ্ছে, পূর্ণ সময়ের শ্রমিকের অভাব। এর সাথে মদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আমি মহিলা প্রার্থী হিসেবে মেয়েদের যে নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা আজকে পশ্চিমবঙ্গে খুবই ভুলুণ্ঠিত, সেই মেয়েদের নিরাপত্তার দাবিতেও আমি আন্দোলনে আছি। বেকারদের কর্মসংস্থান, আজকে ভারতবর্ষে 70 কোটি বেকার, যাতে বেকাররা চাকরি পায় সেই চাকরির দাবিতে আমাদের আন্দোলন চলছে। বিজেপি সরকার বলছে 6 কোটি চাকরি হয়েছে, কিন্তু সরকারি হিসেবে বলছে 4 কোটি 70 লক্ষ লোক তারা ছাঁটাই হয়ে গেছে, কাজ হারিয়েছেন। যারা কাজ পাচ্ছেন তারাও কাজ হারিয়ে ফেলছেন, নতুন করে কোনো চাকরির কোনো সুযোগ নেই। এইগুলোকে আমরা প্রচারে তুলে ধরার চেষ্টা করছি। মূল প্রতিপক্ষ এখানে কেন্দ্রীয়ভাবে বিজেপি, আমাদের এখানে মূল প্রতিপক্ষ। কংগ্রেসের যিনি প্রার্থী তাকে তো কেউ এখানে এই এলাকার ননও এবং চেনেও না। আর এছাড়া বামপন্থী দল হিসেবে সিপিএম আছে, কিন্তু তারা তো বামপন্থার আদর্শটাকেই ভুলুণ্ঠিত করেছে, আপনারা জানেন। তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল যে অন্যায় নীতিগুলো পশ্চিমবঙ্গে 11 সাল থেকে ক্ষমতায় আসার পর একটার পর একটা অন্যায় নীতি নিচ্ছে, তার বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন করছি।
অন্যদিকে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের জন্য এসইউসিআই প্রার্থী নির্মল মাঝি মনোনয়ন জমা দিলেন। এদিন তিনি পূর্ব বর্ধমানের অতিরিক্ত জেলাশাসক অরিন্দম নিয়োগীর কাছে মনোনয়ন জমা দেন। মনোনয়ন জমা দেওয়ার আগে তিনি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে কোর্ট কম্পাউন্ডে ঢোকেন। তবে জেলাশাসকের দপ্তরে ঢোকার আগে ব্যারিকেড করা হয়েছে। সেখানে পুলিশ কর্তারা মিছিল আটকে দেয়। তারপরে প্রার্থী সহ পাঁচজনের সদস্য মনোনয়ন জমা দিতে জেলাশাসকের দপ্তরে যান।
আমাদের পার্টি SUCI-C পক্ষ থেকে আমরা পূর্ব বর্ধমান জেলার যে আমাদের পূর্ব বর্ধমানের ক্যান্ডিডেট, আমাকে পার্টি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা ডিএম সাহেবের কাছে আজকে আমরা এখানে নমিনেশন ফাইল করলাম। আমাদের মূল ইস্যু হচ্ছে গিয়ে এই যে বেকার সমস্যা, দেশে আজকে ভয়াবহ বেকার সমস্যা, এই বেকার সমস্যা দূর করতে হবে। এটা আমাদের পার্টির লড়াই। পশ্চিমবঙ্গ সরকার ব্যাপক মদের লাইসেন্স দিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই, মদ বন্ধ করতে হবে। আমরা চাই পশ্চিমবঙ্গ সরকার অবিলম্বে পাসফেল চালু করুক। দেশে হচ্ছে তাঁত শিল্পীদের, মানে তাঁত যারা বস্ত্র ব্যবসায়ী আছে তাদের হচ্ছে গিয়ে তাদের দিকে দেখা হোক আর কি, তারা যাতে প্রকৃত তাঁতের বাজার পান, কাপড়ের বাজার পান, সেটা আমরা চাই। এবং চাষিদের, আজকে ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ চাষি আত্মহত্যা করছে, সেই চাষিরা যাতে বাজার মূল্য পায়, সেটা আমাদের এগুলো হচ্ছে মূল এজেন্ডার মধ্যে পড়ছে।
বর্ধমান থেকে নাসরাত আলীর রিপোর্ট, গলসি বার্তা।